আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো একটি মাত্র উপকরণ বয়লার মুরগির বুকের মাংস দিয়ে খুব সহজে ঝটপট নাস্তা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি হাড় ছাড়া বয়লার মুরগির কোষ মাংসটা নিয়ে নিয়েছি। মাংসগুলো এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মাংসগুলো আমি ব্লেন্ডার করে নেব। মাংসগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটা বেটেও নিতে পারেন। এবার এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব মিহি করে ব্লেন্ডার করা মাংস, দিয়ে দেব বাটা মশলাগুলো, আদা, রসুন, জিরে বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দেব কাঁচামরিচ বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব তেল, দুই চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে নাস্তাটি মচমচে হবে। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে রেসিপিটি তৈরিও হবে ভালো আর খেতেও কিন্তু ভালো হবে। দেখুন, আমি মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখানো হয়ে গেছে। এবার এটা আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় কম থাকলে মাংসটা মাখানোর সাথে সাথেই নাস্তাগুলো ভেজে নিতে পারেন। দেখুন, আমি তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এবার মাখিয়ে রাখা মাংস থেকে অল্প একটু মাংস নিয়ে এমন হাত দিয়ে চেপে চেপে পাতলা করে গোল আকৃতি করে তৈরি করে নেব। দেখুন আমি কেমনভাবে তৈরি করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো এমনভাবে বানিয়ে নেব। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে নাস্তাগুলো বাহিরে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, তখন নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। দেখুন আমি এই নাস্তাগুলো তিন চারবার উল্টিয়ে পাল্টিয়ে হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার একটি মাত্র উপকরণ দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।